দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। কথা বলতে চাই ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার ম্যাচটা নিয়ে। দর্শক এতক্ষণ থাম্বনেইল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আমি কোন বিষয়টা নিয়ে কথা বলতে চাই। হ্যাঁ দর্শক, আজকে ভারতের সাথে টিম অস্ট্রেলিয়া হারবে। আমি বাংলাদেশি ফ্যান্স বলে কোনো কথা না, বাংলাদেশি ক্রিকেটের সাপোর্টার বলে কোনো কথা না, আমি ভারতেরও সাপোর্টার, অস্ট্রেলিয়ারও সাপোর্টার। কিন্তু আসলে ওই যে একটা প্রেডিকশন আছে না, আমি কিন্তু প্রেডিকশন করতেছি যে আজকে অস্ট্রেলিয়া ভারতের সাথে হারবে। আর সেটা অবশ্য কয়েকটা যুক্তি আছে, যে যুক্তিতে আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা যদি লক্ষ্য করে থাকেন, not only this world cup cricket, দুই হাজার তেইশ সালের যে ওডিআই ওয়ার্ল্ড কাপটা হয়ে গেল, ভারত এবং অস্ট্রেলিয়া যে ম্যাচটাতে ফাইনাল খেললো, সেই ম্যাচটাতে অস্ট্রেলিয়া কিন্তু খুব হিউজ একটা চাপে পড়ে গেছিলো ভারতের ওই দুইশো চল্লিশ রান চেস করতে গিয়ে। তো সেইখান থেকে তাদেরকে কে উঠাইলো? ট্রাভিস হেড একটা অতি মানবীয় ইনিংস খেলার পরে ভারতকে অস্ট্রেলিয়া ওয়ার্ল্ড কাপ ফাইনালে হারায় দেয়। তো সেইটার ঘা কিন্তু দর্শক এখনও ভারতীয়দের মনে কিন্তু লেগে আছে। সেটা তারা কোয়ালিফাই করুক বা না করুক সেটা পরের বিষয়, তারা কিন্তু সুপার এইটের জন্য অলরেডি কোয়ালিফাইড টিম ইন্ডিয়া। কিন্তু তারপরেও তারা চাইবে না টিম অস্ট্রেলিয়াকে এত সহজে সেকেন্ড রাউন্ড উঠতে, কারণ টিম অস্ট্রেলিয়াকে যদি তারা উঠায় তাহলে তাদের জন্য অনেকটা বেশি বিপদ হয়ে যেতে পারে দর্শক। তো এই ক্ষেত্রে ভারতীয়রা প্রথমত চাইবে না টিম অস্ট্রেলিয়াকে ওঠার একটা সুযোগ করে দিক, তারা চাইবে যেন আজকে অস্ট্রেলিয়ান টিমকে যেভাবেই হোক হারাইয়া দেওয়া যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে দর্শক, আফগানিস্তানের এগেনস্টে যে ম্যাচগুলো আমরা দেখেছি এই ওয়ার্ল্ড কাপে ট্রাভিসের যেভাবে আউট হয়েছেন, বাইরে থেকে ঢোকা, ভিতর থেকে ঢোকা, ভিতর দিকে ঢোকা বলগুলো যখন একটু সুইং করে অফসাইডে বের হতে চায়, সেই বলগুলোতে ট্রাভিসের বোল্ড আউট হয়ে যায়। আইপিএলও দেখেছি, এই ওয়ার্ল্ড কাপেও দেখলাম। আসলে তার এই জায়গাটায় লক্ষণীয় একটা দুর্বলতা প্রকাশ পায়। আর এটা অবভিয়াসলি ভারতীয় যারা অ্যানালাইসিস্ট আছেন, ভারতীয় যারা বোলার আছেন, তারা কিন্তু অবশ্যই এটা জিনিসটাকে রিড করে ফেলছে। আর এটার কথা হচ্ছে, যেই ম্যাচটাতে ট্রাভিস হেড ওপেনিং স্লটে জ্বলে উঠতে না পারে, সেই ম্যাচটাতে বর্তমানের জন্য, আগের কথা বাদ দিলাম, বর্তমান সময়ের জন্য সেই ম্যাচগুলোতে অস্ট্রেলিয়া হেরে যাচ্ছে দর্শক। আফগানিস্তানের এগেনস্টে আপনার ট্রাভিস হেড যখন ইনিংস শুরু তৃতীয় বলে যখন জিরো রান করে আউট হয়ে যায়, সেইখানে কিন্তু মূলত ম্যাচটা মোমেন্টাম শিফট হয়ে যায় আফগানিস্তানের দিকে। আফগানিস্তান সেই একটা চাপ সৃষ্টি করে, সেই চাপ থেকে অস্ট্রেলিয়ান টিম আর বের হতে পারে নাই দর্শক। তো সেম জিনিসটাই ভারতীয়রা যদি সামহাও কোনোভাবে ট্রাভিস হেডের উইকেটটা নিয়ে নিতে পারে, তাহলে হয়তোবা ভারতীয়দের অনেক বড় একটা সুযোগ থাকবে অস্ট্রেলিয়ান টিমকে এই ওয়ার্ল্ড কাপ থেকে বাদ ফেলে দেওয়ার জন্য। আর বোলারদের কথা বলতে চাই দর্শক, আপনার অস্ট্রেলিয়ান লাইন আপের যে বোলিংটা মিচেল স্টার্ককে দিয়ে শুরু হয়, মিচেল স্টার্ক যে লাইনের বোলিংটা করছে এখনও পর্যন্ত এই ওয়ার্ল্ড কাপ খেলে এই ওয়ার্ল্ড কাপ খেলে চার ম্যাচ খেলে মাত্র তিনটা উইকেট মিচেল স্টার্কের নামের পাশে, সেই কিন্তু তার নামের পাশে যে ধরনের অ্যাগ্রেসিভ বোলার মিচেল স্টার্ক, সেই সুবিচার কিন্তু তিনি আসলে তার নামের সাথে করতে পারেন নাই। তো দর্শক, ওই ঘটনা, ওই সেম ফর্ম যদি এখনও আজকেও ভারতের এগেনস্টে মাঠে নিয়ে নামে, তাহলে কিন্তু দর্শক টিম অস্ট্রেলিয়াকে পরাজয় অবশ্যই বরণ করতে হবে। আর অন্যদিকে ভারতীয় বোলিং লাইন আপের কথা যদি চিন্তা করেন, আর্শদীপ সিং বুমরার সাথে একদম ডেডলি, এক কথায় ডেডলি। পৃথিবীর যত শক্তিশালী ব্যাটিং লাইন আপ আপনি হন না কেন, আপনাকে কিন্তু একদম দুমড়ে মুচড়ে দেওয়ার ক্ষমতা রাখে এই আর্শদীপ সিং এবং বুমরা। তো দর্শক, আপনাদের কি মনে হয় আজকের এই ম্যাচটাতে কারা জয়লাভ করতে পারে, ভারত নাকি অস্ট্রেলিয়া? আপনারা অবশ্যই আমাকে এই ভিডিওতে কমেন্টস করে জানাবেন যে আসলে কে ম্যাচটা জয়লাভ করতে পারে। তো সেটা দেখার জন্যই অপেক্ষা করতে হবে আজকে রাত সাড়ে আটটা পর্যন্ত বাংলাদেশ সময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরেকটা ভিডিওতে আরেকটা টপিকস নিয়ে কথা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।